হ্যালো বন্ধুরা, আবারও ফিরে এলাম আপনাদের সঙ্গে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ভগবান শ্রীকৃষ্ণের একটি শ্লোক। তো আজকে আমি পরপর পাঁচটি শ্লোক আমি আপনাদেরকে বলবো। তার আগে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করে নিই। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে একটা শ্লোক বলে শুনিয়েছিলাম। তো আজকে যে পাঁচটি শ্লোক আমি বলবো, আমার জ্ঞান থেকে যতটা আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি, ততটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথম শ্লোকটি আমি আবার একবার মনে করিয়ে দিই। তো তার আগে একটা কথা বলি, এই শ্রীমদ্ ভগবদ্ গীতা অতটা সহজ নয় সবার পক্ষে পড়া বা বোঝা। তো আমি যতটা বুঝতে পেরেছি, তো এটা পুরোটাই সংস্কৃত ভাষায় লেখা। তো বাংলাতে তার মানে, তার এক একটা শব্দের এক একটা মানে আছে। তো আমি প্রথম শ্লোকটা আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম, তো আজকেও আমি সেই শ্লোকটা আরেকবার বলে দিই। তো অন্ধকারে আলো যেমন উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্য কিন্তু সবসময় উজ্জ্বল হয়। তাই প্রতিটি জীব বা মানব জাতির উচিত সদা সর্বদা সত্য কথা বলা। বন্ধুরা, দ্বিতীয় শ্লোকটি হলো আত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন আত্মা অমর, আত্মা কিন্তু কোনো দিনও মারা যায় না। আমাদের এক দেহ থেকে আরেক দেহ আত্মা কিন্তু পরিবর্তন হয়। তো আত্মা কিন্তু কোনো দিনও মারা যায় না, আত্মা হচ্ছে অমর। আত্মাকে কিন্তু কোনো দিনও অস্ত্র দিয়েও কাটা যায় না, কিংবা জল দিয়েও ভেজানো যায় না, কিংবা বায়ু দিয়েও শুকানো যায় না। তাই আত্মা আমাদের সারা জীবনই কিন্তু অমর হয়েই থাকে। আর তৃতীয় যেটা বলবো, মৃত্যু। মৃত্যু কিন্তু অপরিবর্তনীয় সত্য, যা কখনো বদলানো যায় না। পৃথিবী জন্মের আগে থেকেই কিন্তু জন্ম মৃত্যুর এই চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মা কিন্তু এক শরীর ত্যাগ করে অন্য নতুন শরীরে কিন্তু প্রবেশ করে। এটাই কিন্তু প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভরমুক্ত করে জীবনযাপন করা উচিত। কেননা জ্ঞানী ব্যক্তি কখনো মৃত্যু শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদের জন্য কখনো শোক করেন না। তিনি জানেন যে যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। এরপর চতুর্থ যেটা বলবো সেটা হচ্ছে কর্ম। কর্মই মানুষের হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মানুষ কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, আর কোনো মানুষই কর্ম ছাড়া বেঁচে থাকতে পারবে না। মানুষকে পরিণামের চিন্তা না করে সবসময় নিজের কর্তব্য পালন করা উচিত, আর সবসময় ভালো কর্ম করা উচিত। কেননা মানুষকে কর্ম এমন একটা ফসল যা মানুষকে কোনো না কোনো সময় কাটতে হবেই। পঞ্চম যেটা বলবো, যা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে সেটা ভালোর জন্যই হবে। তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না, কারণ এখন বর্তমান চলছে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কি জানতে পারলেন, কি বুঝতে পারলেন সেটা আমি জানি না, কিন্তু ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি বড় করলাম না, এখনকার মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।